ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, অনেক সময় আমাকে প্রশ্ন করা হয়, গুরুজি দারিদ্রতার কারণ কি? পরিশ্রম তো আমরা কন্টিনিউ করছি, পতনে যাওয়ার কারণটা কি? পাশের বাড়ি আমার থেকে গরিব ছিল, সে দেখতে দেখতে তিনতলা বাড়ি করে নিল, গাড়ি করে নিল, উন্নতির চরম শিখরে উঠে গেল। আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় আছি। খুব করুণভাবে আমার কাছে প্রেটি অনেক লোকে করে। দর্শকগণ, একদম এটি কটু সত্য। দারিদ্রতার অনেক কারণ। আমি কেন দারিদ্র এটা যদি আপনি ভেবে নেন তাহলে জীবনে আর দারিদ্রতা আসবে না আপনার। দারিদ্রতার মূল কারণ তিনটা কি চারটা কারণ। একটা হচ্ছে আলস্যতা, দ্বিতীয় হচ্ছে ঈর্ষা। প্রথম আলস্যতা, দ্বিতীয়ত ঈর্ষা, তৃতীয় আলোচক হওয়া। কা কে কি খারাপ করছে, কে কি ভালো করছে, কে কোথায় গন্ধ আছে, এগুলো শুনতে ঘুরে ফেরা, যেটার সাথে আপনার কোনো মতলবই নেই। চব্বিশটি ঘন্টাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে eight plus eight plus eight, মানে আট আট আট, তিন আটে চব্বিশ। এই চব্বিশ ঘন্টাকে আট ঘন্টা আট ঘন্টা আর আট ঘন্টা করে ডিভাইড হয়েছে। আপনারা জানেন যে সরকারি চাকরি আট ঘন্টার হয়, অর্থাৎ আপনার মেহনত নিয়মিতভাবে আট ঘন্টা করা উচিত। দ্বিতীয় আট ঘন্টার মধ্যে বলা হচ্ছে দু ঘন্টা আপনাকে পড়ালেখা উচিত যে বর্তমান সময়তে কি হচ্ছে, যে কোনো পেপারের পত্রপত্রিকা নিউজের প্রথম পৃষ্ঠাটা পড়া অথবা নিউজটা শোনা, নিজেকে আপডেট করা। আপনি যেই বিষয়তে আছেন, যেই বিষয়তে যে কাজ করছেন, সেখানে নিজেকে আপডেট করা। লোক অনেক আগে চলে যাচ্ছে, আপনি কিন্তু ঢকসলা ওই জায়গায় পড়ে আছেন।
আপনার কাছে টাইম ম্যানেজমেন্ট নেই, সময় সে আগে। আপনার কাছে যদি টাইম ম্যানেজমেন্ট না থাকে তাহলে আপনি পয়সাওয়ালা হবেন কি করে? বলা হচ্ছে একটা লোকের ছ ঘন্টা ঘুমানো ম্যাক্সিমাম, চব্বিশটি ঘন্টার মধ্যে সে যদি ছ ঘন্টা ঘুমায়, বাকিটা যদি নিজের জীবনের জন্য সে অনুগামী হয়, কাজ করে, মেহনত করে, চিন্তন করে, সোচ নেয়, অবলোকন করে, প্রতিদ্বন্দ্বিতা, স্বচ্ছ প্রতিদ্বন্দ্বিতা, দেখবেন লক্ষ্মী আপনার বাড়িতে নিবাস করতে লেগে গেছে। দারিদ্রতার মূল কারণ এটাই। আলস্যটাকে আপনি আগে নিজের থেকে অনেক দূরে ভাগান। আর ঈর্ষা করা, এটা মানুষের কাছে একটি গুণ আছে যেটাতে পয়সা লাগে না, কিছু লাগে না, কোনো খরচা নেই, ঈর্ষা করা। আর এটা করতে করতে আপনি আপনার জীবনের সমস্ত সময়টা নষ্ট করে দিলেন। আমার পাশের বাড়ি কি করছে, এত সুখে কেন আছে, ও চুরি করে কি ডাকাতি করে? আরে আপনি নিজেরটা চিন্তা করুন। ম্যাক্সিমাম লোক, প্রায় প্রায় এটা সংখ্যা যায় এইটটি পার্সেন্ট আলোচক, নিজে কিছু করবে না, অন্য লোক কি করে জীবনে উন্নতি করেছে সেটার সম্বন্ধে সন্দেহ উৎপন্ন করা। দর্শকগণ মনে রাখবেন, টোটকা আপনাদেরকে এই জন্য দিই, টোটকা কখনো ডাইরেক্ট কোনো কর্ম নয়, এটা একটা ইনডাইরেক্ট প্রভুর স্তুতি, এটা একটা প্রভুর স্তুতি। দর্শকগণ, অনেক আগে যখন আমি প্রারম্ভিক, আজকে তিনশোর প্রায় সওয়া তিনশোর কাছাকাছি আমার টোটকার সংখ্যা, অনেক আগে আমি একটি টোটকা বলেছিলাম, আজকে ওই টোটকাটিকে আরো একটু ডেভেলপ করে বলছি। এটা ফেমাস, প্রায় প্রায় ভারতে বিখ্যাত টোটকা। আজকে যে টোটকাটি আমি আপনাকে বলতে যাচ্ছি যে আপনার দারিদ্র যোগ দূর হবে, দূর হবে, দূর হবে, এবং আপনার বাড়িতে নিবাস হবে খুশি, আনন্দ আর সব কিছু বরকত রান্নাঘরে হবে। যদি আপনার কাছে দশ কিলো চাল লাগে মাসে, দেখবেন আট কিলো চাল তাও বেঁচে যাচ্ছে। এটাকে বলে বরকত।
দারিদ্রতা দূর হওয়ার এটি একটি লক্ষণ। দর্শকগণ, ভোজ্যপত্র, যার নাম ভোজপত্র, ভোজপত্র কিনে আনবেন, খুব বেশি বড় না, এই পনেরো বিশ টাকা দিয়ে। তার মধ্যে নিজের নাম লাল পেন দিয়ে, বাবার নাম লাল পেন দিয়ে, স্বর্গীয় হোক যেটা হোক, আপনার পেহচান, আপনার পরিচয় আপনার বাবাকে দিয়ে হয়। আপনার নাম, আপনার বাবার নাম এবং গোত্র, এটা লাল পেন দিয়ে লিখবেন। এবং কাঁচা হলুদের কে পিষে নিয়ে তার একটি টিপ সেখানে দেবেন। এই আমাদের এই এই আঙ্গুলটা দিয়ে, এই আঙ্গুলটা দিয়ে একটা টিপ এমন করে সে ভূজ্যপত্রতে দেবেন। একটা সিন্দুরের টিপ, সর্ষের তেল দিয়ে সিন্দুরকে মেখে তার একটা টিপ এই ভোজপত্রে দেবেন। এবং এটাকে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে ঠাকুরের আসন, যেটি প্রত্যেকটি সনাতনীর কাছে ঠাকুরের আসন আছে নিজের বাড়িতে, ঠাকুরের পায়ে রেখে দিন। দর্শকগণ, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দারিদ্রতা দূর হতে শুরু হবে। ঈশ্বরীয় শক্তি আপনার বাড়িতে নিবাস করবে, পূর্বজদের আশীর্বাদ পাবেন, ঘরের বায়ুমণ্ডল বদলে যাবে, পজিটিভ থিঙ্কিং আপনার বাড়িতে এসে যাবে। দর্শকগণ, এই টোটকাটি করুন। এটি হেরেতাঙ্গেজ টোটকা, আমার জীবনের প্রারম্ভিক টোটকার মধ্যে একটি। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরাতাঙ্গেজ এবং আশ্চর্যজনক টোটকা নিয়ে, যাতে আপনার জীবনটি সহজ সরল আর মধুময় হোক। ওম হনুমন্তে নমঃ।